আমি বললাম যে ওর সাথে তোমার কি কোনো এরকম প্রেমের সম্পর্ক বা এগুলো তুমি বোঝো কিনা? মনের কথা বের করার জন্য আমি বললাম যে এই ছেলেটা যেহেতু তোমার সাথে এটা করেছে, ও যদি মুসলিম হয়ে যায়, ওকে যদি বলি যে আমাদের এই মেয়েকে বিয়ে করতে হবে, তুমি কি ওর সাথে বিয়ে বসবা? বললো না না, ওর সাথে আমি বিয়ে বসবো কেন, ওর সাথে আমি বিয়ে বসবো। সে খুব স্ট্রংলি এই কথাটা বললো। এজারে কিন্তু আসামি করা হয়েছে তিনজনকে,
এটা প্রেম নাকি ধ*র্ষণ? অর্থাৎ গাজীপুরে তেরো বছরের মাদ্রাসায় পড়ুয়া ছাত্রীকে কয়েকজন হিন্দু যুবক ধর্ষণ করেছে। পুলিশ তদন্ত করে জানিয়েছে এটা হচ্ছে প্রেমের ঘটনা। অথচ আমাদের আলেম সমাজের একজন আলেম বিক্রমপুরী সাহেব সে এটা তদন্ত করে বের করেছে এটা হচ্ছে ধ*র্ষণ। কিন্তু এই বিষয়টা সত্য কতটুকু, এই বিষয়টা নিয়ে অনেকজন অনেক কথা বলেছে, সোশ্যাল মিডিয়া বর্তমান ভাইরাল। তাই আজকে সত্যটা আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ ফেস the পিপলের সাক্ষাৎকারে আমাদের সেই বিক্রমপুরী সাহেব এবং মেয়ের বাবাও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে সমস্ত সত্য ঘটনা তুলে ধরা হয়েছে এবং যারা মিথ্যা এই বিষয়টা নিয়ে ছড়াচ্ছে তাদের বিষয় সেখানে তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওটি দেখলে আপনি সত্যটা জানতে পারবেন, সত্যের সাথে থাকবেন। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ করার সুযোগ করে দিবেন। আপনি মুসলিম হলে অবশ্যই এর পাশে দাঁড়াবেন এবং শেয়ার করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
লোকনাথ, সঞ্জিত আর হলো জয়। মানে জয়কে এক নম্বর, তারপরে পর্যায়ক্রমে লোকনাথ এবং সঞ্জিতকে করা হয়েছে। কিন্তু ওই যে মহিলা, ওই যার কথা মেয়ের বাপ বললো একটু আগে, যে নিয়মিত মহিলা ভিডিও কলে কথাবার্তা বলতো, মেয়েকে কনভিন্স করার চেষ্টা করতো, মেয়ে নিজেও বলেছে এটা যে উনি খুব আন্তরিকতা দেখাইতো বলি, মানে ওই মহিলার আন্তরিকতার কারণেই আহ ওই পরিবারের সাথে বেশি ঘনিষ্ঠতা তৈরি হয়। এই জন্য আসামির মধ্যে তাকেও এজাহারভুক্ত করার দরকার ছিল। এরপরে মেয়ের চেইনও ছিনিয়ে নিচ্ছে, এটাও এজাহারের মধ্যে নাই, তো এটাও যুক্ত থাকা দরকার ছিল আর কি। আমি ওসি সাহেবের সাথে যখন বৈঠকটা করি, ওই আমি ওখানে পৌঁছার আগেই আলহামদুলিল্লাহ ওসি সাহেব আসামিকে মামলা দিয়ে কোর্টে চালান করে দিয়েছিলেন। তো আমি ওখানে পৌঁছার পর বৈঠক করলাম এবং ওনারা বললেন যে আমরা আইনানুগ ব্যবস্থা নেবো, কোনো ত্রুটি করবো না, কারণ চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে এবং এটা আমরা একেবারে সুষ্ঠুভাবেই সবকিছু করবো, আপনারা নো টেনশন করেন না। তো আমরা ওসি সাহেবের কথা আশ্বস্ত হলাম। পরে আমি যখন বের হয়ে আসবো তখন আমার কাছে মনে হলো একটু মেয়েটার সাথে দেখা করে যাই। তখন আমি বললাম যে ভাই একটু আমি দেখা করতে চাচ্ছি। তখন বললো এত মানুষ গেলে তো আরো নার্ভাস হবে, লজ্জা পাবে, ই হবে, যেহেতু ছোট মানুষ, আপনারা একজন যান। তখন আমি ওই যে আহমদ সাদিকুর রহমান, যার মোবাইল এখন লাইভ হচ্ছে, ওনাকে আমি বললাম যে ওনাকে একটু সাথে নিতে চাচ্ছি আমি। তো ওনাকে সাথে নিলাম, আমার সাথে আরো কয়েকজন অফিসার গেল এবং মহিলা পুলিশ ওখানে আগে থেকেই ছিল। ওই যে নারী শিশুদেরকে রাখার জন্য আলাদা একটা ঘর থাকে না থানার মাঝখানে, ওই ঘরটার মধ্যে এটা স্পেশাল একটা ঘর, ওই ঘরের মাঝখানে। তো মেয়ের মাকেও ওখানে যে পেলাম। তো আমরা যখন ওখানে পৌঁছে গেছি, মেয়েটা মরার মতো পড়ে আছে, আমাদের উপস্থিতি টের পায়নি। মহিলা পুলিশ জোরে জোরে তাকে ডাকতেছিল। তো এক পর্যায়ে যখন টের পাইলো, তখন আমরা পুরুষ মানুষ, মানে মেয়েটা যে পর্দা করে এটা বোঝা গেছে, পর্দা যে মন থেকে করে, লজ্জা সুলভ যে একটা গুটিয়ে যাওয়া, ওইরকম গুটিয়ে যাইতে চাচ্ছে, তাও সে পারতেছে না, এবং উঠে বসতে চাচ্ছিল, মানে চেয়ারে না, মানে মেঝেতেই সে উঠে বসতে চাচ্ছে, পারতেছে না। তখন মহিলা পুলিশ এক হাতে আর ওর মা আরেক হাতে ধরে ওকে কোন রকম
আপনাকে শুনতে পাচ্ছি না।
নিচে বসায়, পরবর্তীতে চেয়ারে বসায়। ছোট্ট শরীর, ওর ছোট্ট শরীরটা দেখে ভাই আমার চোখে মানে পানি, আমি খুব কষ্টে ই করেছি। তারপর দু এক ফোঁটা বেরিয়ে এসেছিল। আমার জাস্ট আমার মেয়ে ফাতেমার কথা মনে পড়েছে। আমার মেয়ে ফাতেমা বয়স আট থেকে নয় বছরের মধ্যে মাঝামাঝি। আহ তো আমার মেয়ে ফাতেমার চাইতেও দেখছি যে ও আরো গায়ে পাতলা, মানে যেটাকে বলা হয় গ্রোথ নাই, মানে তেরো বছর বয়স হইলেও ওই রকমের কি নাই, মানে সেরকম শারীরিক গঠনটা ওই পর্যায়ে যায়নি যে ওকে দেখলে কারো যে কেউ যে সিডিউস হবে এরকমের অবস্থা নাই, একেবারে ছোট একটা মানুষ।
তো মানে ওকে ওই অবস্থায় দেখে যায় এবং দুই মাস আগে ধর্ষণের শিকার হয়েছে, এখনো এই পরিমাণ অসুস্থ কেন? মানে আমি অবাক হয়েছি। তো আর ওর মাকে আমি বললাম যে ওর, ওর বয়স কি আসলেই তেরো বছর?
জি।
মানে তেরো বছরের একটা মেয়েকে যদি করে, বাংলাদেশের প্রেক্ষাপটে তেরো বছরেও মেয়েরা ন্যাচারালি বালেগ হয়, যদিও আপনার আইনগতভাবে হয় না, রাষ্ট্রীয় আইনগতভাবে, কিন্তু ইসলামের দৃষ্টিতে যেটা ন্যাচারালি বালেগ হওয়া সেটা হয়ে যায়।
হুম।
তো মেয়ের মাকে আমি বললাম যে আসলে কি ওর বয়স তেরো বছর? আমার তো মনে হচ্ছে না। তখন উনিও বললেন যে আসলে আমাদের তো বয়সের হিসাবটা ওইভাবেই না, এরকম ধারণা আর কি। তো যাই হোক, আহ এরপরে মেয়েকে আমি জিজ্ঞেস করলাম যে কোন ক্লাসে পড়ো? সে তাইসিরে পড়ে। তাইসির হলো একেবারে প্রাথমিক ক্লাস, কিতাব বিভাগে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতিমূলক একটা ক্লাস আছে, মানে মাত্র কওমি মাদ্রাসায় আহ মানে আপনার আরবি লাইনে যে ভর্তি হবে একটা ছেলে বা একটা মেয়ে, সেটা স্কুলের থেকে যাক বা হেফজখানা থেকে যাক, তো একেবারে প্রাথমিক যেটা প্রস্তুতিমূলক ক্লাস, সেই ক্লাসে পড়ে সে।
হুম।
তখন আমি বুঝলাম যে মেয়ের বয়স একেবারে কম, দেখতেও ছোট, এবং যেই ক্লাসে পড়ে এই ক্লাসে পড়ে ধর্মের কিছুই সে জানতে পারবে না, ধর্মের কিছুই জানার কথা না আসলে।
হুম।
তো এখানে স্বাভাবিকভাবে আমাদের যে হিন্দু মুসলিম যে শরী যে একটা মাপকাঠি আছে, কতটুকু সম্পর্ক রাখতে পারবো, কতটুকু দূরত্ব বজায় রাখবো, এগুলো নিয়ে তো আসলে আলোচনা নেই। দেখেন মানে আমরা দুর্গাপূজায় গিয়েও বলি যে পূজার রোজা মুদ্রা এপিট ওপিট, বা একটা আবহমান কাল থেকেও একটা ধরেন আহ মাখামাখি একটা অবস্থা চলে আসতেছে। কিন্তু ওই সময় কিন্তু এই ধরনের যে ইসকন বা হিন্দুত্ববাদী যে আগ্রাসন বা ওই যে ইন্ডিয়া থেকে উস্কানি দেওয়া যে তোমরা মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করলে এই পুরস্কার দেওয়া হবে তোমাদেরকে, এগুলো আপনার মিডিয়া আছেন, আপনারা এগুলো জানেন। তো এইগুলো তো আসলে ছিল না। আহ তো এখানে আহ এই যে মেয়েটার যে শারীরিক অবস্থার কথা বললাম, মানসিক অবস্থাটা হলো, আমি আহ আরেকটা প্রশ্ন তাকে করেছিলাম, সেটা মোর মনে আসতেছে না।
আপনি মেয়ের সাথে সরাসরি কথা বলেছেন?
জি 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 পুলিশ পুলিশ কর্মকর্তার উপস্থিতিতে আমি,
মেয়েকে মেয়ে মেয়ে মেয়েকে মেয়েকে জিজ্ঞাসা করছেন যে কিভাবে তাকে নিয়ে গেছে? এটা তো মানে তেরো বছরের হোক বা অন্তত পক্ষে কেউ তাকে চকলেট দেখিয়ে নিয়ে যাবে ওটা তা না, তাকে তো ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে ওর সাথে কি তোমার কোনো প্রেমের সম্পর্ক ছিল? হ্যাঁ, আমি ওকে জিজ্ঞেস মানে আমি একটা মানে বের করার জন্য, কথা বের করার জন্য এভাবে বললাম, আহ ও
আপনাকে শুনতে পাচ্ছি না, আপনাকে শুনতে পাচ্ছি না আতাউল ভাই, আপনাকে শোনা যাচ্ছে না।
ও তোমার তুমি যেহেতু ওর সাথে গেছো, তাহলে কি আমার কথা শোনা যাচ্ছে কিনা?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তো আমি মেয়েটাকে প্রথমে, আমার তোমার মতো একটা মেয়ে আমার আছে, আমার মেয়ের নাম ফাতেমা, তুমি কোনো ভয় পাইও না, আমার কাছে লজ্জা করো না, আমি তোমার বাবার মতো। আহ তো এই ছেলেটা যদি মানে আমি ওর থেকে মনের কথা বের করার জন্য আমি বললাম যে আহ এই ছেলেটা যেহেতু তোমার সাথে এটা করেছে, ও যদি মুসলিম হয়ে যায়, ওকে যদি বলি যে আমাদের এই মেয়েকে বিয়ে করতে হবে, তুমি কি ওর সাথে বিয়ে বসবা? বললো না না, ওর সাথে আমি বিয়ে বসবো কেন, ওর সাথে আমি বিয়ে বসবো। সে খুব স্ট্রংলি কথা বললো, ঠিক আছে। আমি বললাম যে ওর সাথে তোমার কি কোনো এরকম প্রেমের সম্পর্ক বা এগুলো তুমি বোঝো কিনা? তো ওর ওই বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেল যে এই কথার উত্তরও দেয়নি, মনে হয় এগুলো আসলে বোঝে কি বোঝে না এটা আমি ক্লিয়ার না, মানে প্রেম প্রীতির বিষয়টাও আসলে বোঝে কিনা। তখন আমি বললাম যে ও তোমাকে এই পর্যন্ত নিয়ে যে যেতে পারলো কিভাবে? তো বললো যে উনি আমাকে লুডো খেলতে ডাকতো ওই যে লোকনাথের ঘরে। লোকনাথ তো ভাই নাকি আপনার প্রতিবেশী? মেয়ের বাপকে বলছি লোকনাথ।
হ্যাঁ লোকনাথ,
ওনার বাসা কি, ওনার বাসা আগে আপনার পাশে ছিল, এখন কি চেঞ্জ হয়ে গেছে লোকনাথের বাসা?
হ্যাঁ লোকনাথ।
হুম।
আমার আমার মেয়ে মানে নিয়ে যাওয়ার এক মানে এক সপ্তাহ আগে চলে গেছে।
একটু জানতে,
হুম।
মানে বাসা ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমার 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 মেয়ে এরা দেয় আমার এরা এই বাসা থেকে চলে যাওয়ার পর আমার মেয়ে এক সপ্তাহ চলে আর নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে লোকনাথ তার বাসা চেঞ্জ করেছে, ওখানে আর তার লোকনাথ লোকনাথের বাসা ছিল না। আচ্ছা, এই তথ্যটা আমার জানা ছিল না, ধন্যবাদ।
হ্যাঁ,
তো জাযাকাল্লাহ। তো কি বলছিলাম যেন শাইখ শেখর ভাই? ও লুডু, মেয়েটা বলতো যে, বললো যে আমাকে লুডু খেলতে ডাকতো ওই ঘরের ভিতরে, আমাকে লুডু খেলতে ডাকতো, তারপরে আমাকে চকলেট খেতে দিত, আরো বিভিন্ন ধরনের মজা, আহ, মানে বিস্কুট টিস্কুট এগুলো নিয়মিত ওকে খেতে দিত ওই ছেলেটা।
হ্যাঁ। হুম। হুম।
তো এই খেতে দিতে দিতে তার প্রতি একটা আহ, ছোট মানুষ সেই হিসেবে ভালো লাগা কাজ করতেই পারে, মুগ্ধতা কাজ করতেই পারে। মা বাপ গার্মেন্টসে থাকে, এখন একটা ভাইয়া যদি চকলেট খেতে দেয়, তাকে নিয়ে লুডু খেলে, আহ তো এইভাবে একটা আন্তরিকতা, একটা আমি এটাকে আন্তরিকতার একটা সম্পর্ক বলতে পারি আর কি, ঠিক আছে। তার সাথে একটা আন্তরিকতা বা বিশ্বস্ততার একটা সম্পর্ক মেয়ে তৈরি হয়েছিল, এবং এর সুবাদেই কিন্তু পরে ওই যে মেলায় যাওয়ার কথা বলে তাকে নিয়ে গেছে।
হুম।
মেয়েটা যেটা বললো আমাকে, যে আমাকে মেলায় যাওয়ার কথা বলে মোটরসাইকেলে উঠাইছিল, তারপরে ওখান থেকে সে তাকে নিয়ে যায় হলো আপনার আরেকটা বাড়িতে, মেলায়ও নিয়েছিল। এইটা মেলায় যে নিয়েছিল এই কথাটা হলো মেয়ের মার কাছ থেকে, এই কথাটা সম্ভবত মেয়ের মার কাছ থেকে শুনেছি। এখানে মেয়ে এসে কেঁদে দিয়েছিল, মানে মেয়ে আর কথা বলতে পারতেছে না, হাউমাউ করে কান্না শুরু করে দেয়, যার কারণে আমি আর মেয়েকে মেয়ের সাথে আর কথা বাড়াইতে পারিনি, ঠিক আছে। তো পরবর্তী মেয়ের মার কাছে শুনলাম যেটা যে মেলায়ও সম্ভবত নিয়েছিল এবং ওইখানে ঘুরে ঘুরে ওই লোকনাথের বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তার বরকাটা জোর করে খুলছে, মানে ও তো এই ফিজিক্যাল সম্পর্ক বা এই টাইপের সম্ভবত কিছু বোঝে না, বরকাটা জোর করে যখন খুলছে এইটুকু ও বলছে মেয়ের মার আমার বরকা জোর করে খুলছে। এখানে মেয়ের বাপ আরেকটা তথ্য ওই যে গুছায় কথা বলতে পারে না, যে কারণে এড়ায় গেছে, সেটা হলো মেয়েকে ওনারা যেদিন পেয়েছে অ্যাবনর্মাল ছিল মেয়ে, ওই ওকে একটা বাসে উঠাই দিয়েছে, মেয়ে বাস থেকে নামার পর একটা দোকানে পানি চেয়েছে, পানি খাওয়া অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন আরেক মহিলা তাকে ধরাধরি করে বাসায় নিয়ে গেছে। ওই সময় নাকি কয়েকদিন মেয়ে তার মাকেও চেনে না, মেয়ে তার বাপকেও চেনে না, এরকম একটা অবস্থা ছিল। খুব চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতো। এই চিৎকার চেঁচামেচির
হুম।
হ্যাঁ,
কারণে, তাই না?
জি।
বলেন এই কথা একটু বলেন আপনি, এই কথা একটু বলেন।
হুম, হুম।
চিৎকার মানে চেঁচামেচি করার পরে আমরা এক আমরা মনে করো মনে করো তিনটের সময় পাচ্ছি, আর নয়টা পর্যন্ত আমার মেয়ে তখন চিল্লিয়ে চিল্লিয়ে শুরু করে, মানে তখন বাসার লোক সবাই মনে করো আত্মহারা হয়ে গেছে। হারা পর মনে করো তখন আবার ওই আমার ভাগ্নে বাড়িওয়ালা ফোন করছে, বলছে আশামনির অবস্থা বেশি ভালো নয় ওই মেয়েটার। তখন বাড়িওয়ালা বলছে ওদেরকে বাসার থেকেই চলে যেতে বলো। তখন আমরা অত রাতে ওই দশটার সময় কি করবো, তখন আমার বাসা থেকে আমার ভাগ্নের সাথে পরামর্শ করে ওই দশটা সাড়ে দশটা বা এগারোটার দিক আমাকে নিয়ে যা মনে করো চান্দোরা আমার গাড়িতে তুলে দিয়ে তুলে দিয়ে এসে আমরা চলে যাই।
হুম।
জি, তো এখানে এই এই যে আহ, আপনার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই যে মেয়ে যে আহ, তাকে যে তার মা বাবাকে চিনতে পারতেছিল না, এটা আসলে কেন? এখানে আমি একটু যুক্ত করছি, আমি এরকম আরো কয়েকটা কেস জানি যে ওরা কালো জাদু করে। এখন প্রশাসনের অনেকে এটা বিশ্বাস করে, অনেকে করে না, কিন্তু কোরআনে কিন্তু আছে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। হতে পারে মেয়েকে ওই যে মিষ্টান্নের মাধ্যমে কালো জাদু করেছে, অথবা এটাও হতে পারে যে কোনো মেডিসিন হয়তো প্রয়োগ করেছিল, এত ছোট মেয়ের সাথে যেহেতু এই কাজ করেছে মেডিসিন প্রয়োগ করে থাকতে পারে।
যাই হোক দর্শক মন্ডলী, আমাদের বিক্রমপুরী সাহেবের কাছ থেকে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারলেন এবং মেয়ের বাবার কাছ থেকেও জানতে পারলেন। মেয়ের বাবা বলতেছে আমার মেয়ের যদি ন্যায় বিচার না পাই আত্মহত্যা করে মারা যাবো, নাউজুবিল্লাহ। যাই হোক, আমরা এটা ন্যায় বিচার চাই এবং বিক্রমপুরী সাহেব যেভাবে দৌড়দৌড়ি করতেছে আমরা চাই তাদের পাশে দাঁড়াতে এবং যত মুসলিম উম্মাহ আছে, গাজীপুরের যত ওলামা ইকরাম আছে, সারা বাংলাদেশের যত মুসলিম এবং মুসলমান যারা আছে তারা সকলেই এই বিষয়টার পাশে দাঁড়ান। না হলে কিন্তু বর্তমান বর্বরতার যুগে হিন্দু যুবকরা কিন্তু মুসলমান বোনদের ইজ্জত হরণের চেষ্টা করতেছে এবং প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি আপনার মন্তব্য কি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।